হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করলুম। তো আমরা আজকে সবাইগুলা যাবা ধরছি দিনহাটা। তো দিনহাটা আমরা কিয়া যাবা ধরছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই দেখির পাবেন। কিয়া যাই, কিসের জন্য যাই, সব কিছু তোমারগুলার সাথে শেয়ার কর্মু। তো চলো, সারাদিন ছিল বৃষ্টি, বৃষ্টি মানে সকালটাও বৃষ্টি ছিল। তো কিছুক্ষণ বৃষ্টি থামার পরে আমরা একবারে রেডি রেডি হইয়া সবাইগুলা চলে আসলাম। তো মানে দিনহাটাত আজকে কোনো কাজ বাজ নাই, মানে একটা অনুষ্ঠান বাড়ি যাওয়া লাগছি। চলো তোমরা ওলা দেখবেন কি অনুষ্ঠান না আসে সব কিছু দেখবেন। আর দেখো এ পাশে আমরা কি নিয়ে যাওয়া লাগছি। এ পাশে দেখো, পাট কাঠি, যেটা সিন্ডা কই আমরা, এটা গ্রামত কয় সিন্ডা। তো এগুলো নিয়ে যাবা ধরছি, যেহেতু আমরা টাউনত যাবা ধরছি, ওই জন্য সিন্ডা নিয়ে যাচ্ছি। আরও ফুল টুল ছিল, ফুল ছিল, কবিতো ছিল। আমরা যে জিনিসগুলো নিয়ে যাবা ধরছি, এই জিনিসগুলো অনুষ্ঠান বাড়ি লাগবে। কবিতর ফুল, তারপরে পাট কাঠিগুলা, সিন্ডা। তোমরা হয়তো অন্য অন্য ভাষায় অনেকে অনেকে কন, তো আমরা এগুলো সিন্ডাই কই। তো এগুলো নিয়ে যাওয়া ধরছি, যেহেতু মেন টাউনত তো কিচ্ছু পাওয়া যায় না। তো আমরা টোটো থেকে নামি পড়লাম এবার মানে একবারে টাউনেতে গলির সামনেতে বাড়ি। তোরা চলো তাহলে বাড়ির ভিতর যাই, তোমরাগুলাও দেখো, মুইও দেখো প্রথম, যেহেতু আজকে আমরা প্রথম আসলাম এই কাকুর বাড়ি, মানে অনুষ্ঠান ছাড়া আসা হয় না। এমনি তো জানেন কারো বাড়ি কারো বর্তমান যাওয়া হয় না। তোমরা হয়তো জিজ্ঞাসা করির পান যে এইটা কার বাড়ি। তো মোর একটা কাকুর বাড়ি, মানে টাউনত তিন তিনটা কাকু আছে, তো অত যাওয়া আসা হয় না অনুষ্ঠান ছাড়া। তো ওই কাকুটার বাড়ি মানে সব কিছু দিয়া আর একটা কাকুর বাড়ি যামু, ওই জায়গাত আছে অনুষ্ঠান, ওই জায়গাত আছে শ্রাদ্ধ। তো মানে তিনটা কাকু দুই জায়গাত শ্রাদ্ধ, মানে আলাদা আলাদা করছে। তো দেখি ওই কাকুটার বাড়ি যাওয়া লাগছে, তোমরা ওলা দেখবেন। তো দেখো, আর যেহেতু বৃষ্টি না, আমরা বাড়ি থেকে মানে রিজার্ভ করে আসছি টোটো। আর বেশ মানে এমন যে গ্রামও সেটাও না, একদম টাউন, মেন টাউনও। তো তা টোটো থেকে নামার পরে আমরা মানে গলির ভিতর দিয়ে আসি লাগছি, বেশি দূর আসা লাগে না, অল্প একটু হাঁটা লাগে। তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে আমরা এপাশে শ্রাদ্ধ বাড়ি চলে আসলাম। তো শ্রাদ্ধ বাড়ি আসার পরে দেখি অনুষ্ঠান সব কিছু চালু হয়ে গেছে, প্রায় শেষের দিকেই। তো মানে গ্রামের শ্রাদ্ধ আর টাউনের শ্রাদ্ধ তো অনেক তফাৎ আছে, অনেক কি আছে। তোমরা হয়তো গ্রামের লোক দেখলে অতটা ইয়া যে ভাল লাগবে না, যে মন মতো হবার নাই, পছন্দ হবার নাই, এরকম একটা অবস্থা। মুইও দেখার পরে না মোক অতটা ভাল লাগে নাই, কারণ গ্রামের আমার যখন শ্রাদ্ধ হয় অনেকটাই, অনেকটাই ভালো করে হয়, অনেকটাই ভালো লাগে, অনেকটাই। আর এই জায়গাটা বন্ধুরা, একটা মানুষ মারা যাওয়ার পরে যে অবস্থা হয় না, খুবই খারাপ লাগে। একটা মানুষ যখন চলি যায় তখন খুবই খারাপ লাগে। পৃথিবী ছাড়ি যখন চলি যায়, অনেকটাই বলতে অনেকটাই কান্না পায়, অনেকটাই আঘাত লাগে। আর কি আর করা যাবে, যার যখন সময় আসে সে তখন চলি যায়। তো এই জায়গাটাতে অনেক মোর চোখের জল পড়ছিল যে এমন কি না, কিন্তু মোর মানুষের চোখের জল দেখলে চোখের জল চলি আসে। দেখো কত কান্নাকাটি করছে, অনেকটাই মন খারাপ হয়ে যায় যারই হোক, কারণ একটা পৃথিবীর মানুষ একসঙ্গে মেলামেশা করতে করতে না হঠাৎ যদি যায়, অনেকটাই মায়া দয়া থাকে, কারণ মেয়ে মানুষের মায়াটা বেশি। বন্ধুরা, এই জাত কাকুর ঘর, সবাই কাকু, দিদি, জ্যাঠা, জেঠি, কাকা, কাকিমা সবাইগুলা এই জায়গাত ঘুরি লাগছে। এটা হচ্ছে আমরা কই পসার ভাঙা, তোমরা কি কন জানো না, তো অবশ্যই কমেন্টত জানাবেন কি কন তোমরা এই ঘোরাটা তোমার হয় না না হয়। তো আমার পক্ষে হয়। তারপরে আছে এরপরে যে হবিষ করে, হবিষ মানে কি ওটা কয় মৎস্যমুখী, ওটাও করে আমার, ইমার হচ্ছে করে নাই, তো আমার করে এগুলা মানে খুবই ভাল লাগে এগুলা। যতটা দুঃখ লাগে অতটা অনেকটাই শান্তি শান্তি লাগে। তারপরে দেখো এই পাশে সব কিছু কমপ্লিট করার পরে ওই যে ঢোল ঠোল মানে যে কিছু ছিল সব কিছু নিয়ে যায় এবার নদী বা ডিগিত ফেলা লাগে। তো সেটাই সবাইগুলা কীর্তন টীর্তন নিয়ে যাওয়া লাগছে। তো বন্ধুরা, সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমরা কিছু খাওয়া দাওয়া কর্ম উপরত, যেহেতু খাওয়া দাওয়া চলে যাচ্ছে ছাদের উপরত, মানে টাউনত তো জানেন জায়গার অভাবে কি হয়। তো খাওয়া দাওয়া শেষ করার পরে আর একটা কাকুর বাড়ি চলে আসলাম। এই জায়গাতেও কিন্তু শ্রাদ্ধ। তো এই জায়গাতে আজকে হবে মৎস্যমুখী যেটা কয় মানে লাশ হবিষটা রান্ধে সব কিছু দিয়ে, মাছ মাংস, কবিতর সব কিছু দিয়ে রান্ধে। তারপরে চলে আসলাম আমরা হচ্ছে ভবন। তখন হচ্ছে 8টা বাজে, আর যে বৃষ্টি চলে আসছে না, খুবই বৃষ্টি চলে আসছে। আমরা ভবন, কোন ভবন চলে আসছি দিনহাটার বিশ্বমিত্র ভবন, কায় কায় চেনেন? তো মুই প্রথমবার এই বিশ্বমিত্র ভবনত খাওয়া দাওয়া করলুম, তো অনেকটাই ভালো হয়েছে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই।